পুরো বাইরা মরিচ গুন যন টানছি না, রং কেচ্ছে হইছে কালা মরিচ। পুরো ফুল রেসিপিটা।
মাকসে তো আনছি যে থাইল্যান্ডের দোয়ান।
আসসালামু আলাইকুম, আঁর আফুরা ভাইয়ারা, আন্নারা বেকে ভালা আছেন নে? আলহামদুলিল্লাহ, আঁই ভালো আছি। আন্নাগো কি অবস্থা বেকের? আসলে ভালো আছি, কাজ টাজ শেষ করছি। আসলে বন্যা পরিস্থিতি, মানুষের মন মানসিকতা বালাও নাই বেকের। আঙ্গো নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর এদিকে তো আপনারা বেকেই জানেন বন্যার পানি উড়ি রইছে। তারপরও আমরা মানুষ, আঙ্গো দৈনন্দিন জীবনের কাজ শুরু করতে হইব, চলতে হইব। উড়ি আসি, জুড়ি বসি, টুকুর করি আসি বলিয়েন না। আমনে ভাত খাইতেছেন, আমনের গলা দি কেমনে নামতেছে, ইস, সারাম নাই। আফা আমনেও খান, ভাইয়া আমনেও খান, আমারও খাইতে হইব, আমারও চলতে হইব, আমারও বাঁচতে হইব। তো উড়ি আসি, জুড়ি আসি, এসব কথা কইয়েন না যে আঁই খালি, আঁই অসর খাই না, বেকে খায়। আমি আমার জায়গাতুন আপ্রাণ চেষ্টা করতেছি বন্যার্থীদের পাশে দাঁড়ানোর জন্য, সহযোগিতা করানোর জন্য। তো চলেন আপুরা ভাইয়ারা বাসাত যাই, বাসাত যাই আমি আমার রান্নাটা শুরু করি, খাইতে হইব আবার। চলেন আপুরা ভাইয়ারা।
আফুরা ভাইয়ারা, এই যে কাঁড়া আলা বাইয়ুম, আহারে, আঁর খুব পছন্দ কাঁড়া আলা বাইয়ুম। আল্লাহ জানে বাতি না ডেগা কনে কইব, অনায় কাঁড়া আলা বাইয়ুম গুন কাড়ি লই। তেল আর একটু জিরা দিছি, পেঁয়াজটা ভাজি এলো। আমার কাছে এই কাঁড়া বাইয়ুম আছে না, কাঁড়া বাইয়ুম খুব মজা লাগে। রসুন বাটা, এই বাইয়ুমে একটু ঝাল খায়, বুঝছেন নি? মরিচের গুঁড়া, হলদের গুঁড়া, লইট্টা শুটকি, এটার একটু কষাই লই। এনে কিন্তু মাছও যাইব, বুঝছেন? আঁই জানি না এটা আমনেগো সাইডে রান্ধে কিনা। এটা আঙ্গো নোয়াখালীতে আমার আম্মা আঙ্গো বাড়িতে যন এই বাইয়ুম গাছ লাগাইতো, খেত করতো, এই তরকারিটা রাইনতো। টিফিন কারি তো, স্কুলতুন I, tiffin খাইবার সময় আইলে এতে খাইতাম না, জি দে বাইয়ুম রাইনছে কিল্লা। আর অন হে বাইয়ুম টুয়াই টুয়াই খাই। আচ্ছা, এটা কষানি অক। আফুরা ভাইয়ারা, শুটকিটা একটু কষানি হয়ে গেছে। অন আমি মাছ দিয়ে দিলাম। আমি তো ওই যে রুই মাছের মাথা আনি না, দোকানে রাখি চলি যায়, কারণ রুই মাছের মাথাটা আমার এই দেশে খাইতে ভাল লাগে না আর কি, বুঝছেন নি? আর অনেকে আঁরে কন, "আপু, আপনি খালি রুই মাছ খান, অন্য মাছ খান না?" আসলে আমার কাছে আঙ্গো দেশের সত্যি কথা যেটা, অন্য মাছ অত বেশি ভাল লাগে না। ফাঙ্গাস মাছটা ভাল লাগে, রুই মাছটা ভাল লাগে, কিন্তু বাংলাদেশে গেলে ব্যাগ মাছ খামু। এই দেশে সব মাছ মানে ভাল লাগে না, গন্ধ লাগে। এটা কষানি হোক। ভাইয়ারা দেখছেন, বাইয়ুম কষ ধরি যায়। এই যে মশলাটা কষানি হয়ে গেছে। অন আমি, উফ, কতদিন হরে খামু, গত বছর খাইছিলাম।
আবার আইজ্জা রান্দিয়ের। এই বাইয়ুমটা আমার এত পছন্দের, দেখি এর মধ্যে আবার আরেকদিন আনুমনি। তো আঁই অন হাঙ্কাশ মাছও শেষ। একখান ছোট্ট লেঞ্জার এক ভাগ আছে। আর হইছে আন্নের কি, এটা কিন্তু ফোকা মনে করিয়েন না, ওই যে কাটছি যে, কাড়ি ভিজাইছি যে, জানেনই তো বেগুন, দেশি বেগুন একটু কষ ধরি যায়। তো এটা ওইতে কষানি হোক, ওইতে থাকুক, আঁই অন মাছটা ভিজাই ভাজি করি লই। তিন টুকরা মাছই আছে শেষ। দেখি যাইতে হইব বাংলা দোকানে, আরেকটা মাছ আনো। হাঙ্কাশ মাছটা খুব মজা হইছিল, ভাজি হোক। এন্দি একটু খাড়া বাইয়ুম দিছি বেগুনের মধ্যে, কি ফাইন রং আছে দেখছেন, এটা হইতে থাকুক। পুরা ভাইয়ারা, এই যে মাছটা হইতে আছে হোক, মাছ আর কি আমনে করে দিয়া হইতে দিন রাখি রান্দা। এই যে বেগুন আঁই দাগে তেল দি থুইছি, আর এন্দি একটু ওই যে কালা মরিচ আর সাদা মরিচে রান্না একখানা ভর্তা বাড়ুম, বুঝছেন নি? আর বাইয়ুমের লগে যদি ভর্তা ন খায়, স্বাদ লাগতো না। মরিচটা টালা হোক, তারপর আঁই হিতল হুনি ডালুম। পুরা ভাইয়ারা, মরিচ গুন যন ফেলছি না, রং কেটে হয়েছে, কালা মরিচ হয়ে গেছে কফি কালার, আর সাদা মরিচ হয়ে গেছে খয়েরি কালার। মরিচগুন লই এই যাই এখন শুটকি ভাজি করি লমু। ভাইয়ে ফোন দিছে, ও ধোঁয়া রে, খানা খাইবার লাগিলে। মরিচটা হোক, আঁই ইন্দি বাড়া শুরু করি। আপুরা ভাইয়েরা, শুটকিটা আগে বাড়ি লই। আপুরা ভাইয়েরা, এই যে শুটকি বাড়া হয়ে গেছে। অন এই যে মরিচটা বাড়ি লই। মরিচও বাড়া শেষ, এবার পেঁয়াজ বাড়ি লই। ভাইয়েরা, ভর্তাটা রেডি। আমি একটু সরিষার তেল দি দিমু, কারণ এই ভর্তায় পেঁয়াজ আর সরিষার তেল না দি, মানে পেঁয়াজটা একটু বেশি পড়ে। আপনারা ট্রাই করি দেখিয়েন। আমি তারপরে ফুল রেসিপিটা আন্নে ভাইয়া যেদিন বাসাত থাকবো, সেদিন আমি আন্নে করে ঠিক মতো দেয়া মনে। অন আমি ঠিক করি লই। চলেন আপুরা ভাইয়ারা, এই যে দেখেন, এত মজা। ওফ, এই যে বাইয়ুম দি, এই ভর্তা দি, সেরকম একটা ভাত খানা হইব।
আপুরা ভাইয়ারা, এই যে এটা হইছে থাইল্যান্ডের মরিচ। ওই যে দেখছেন না, মাকসে তো আনছি যে থাইল্যান্ডের দোকানতুন কিনছি মরিচ। এটা আবার ঝাল অন্য স্টাইলের। আর এই যে হাঙ্কাশ মাছের হেডি, আর এই যে ভর্তা, ভর্তা অলরেডি আনেগো ভাইয়াল্লা দিয়ে দিছি। এখন আমি বিসমিল্লাহ হরি, আগে ভর্তা দি আর হাঙ্গাস মাছের হেডি দি খাইছাম। ওই যে এই কুদুর খান, বিসমিল্লাহ হই আর বাইয়ুম। বিসমিল্লাহ। এই যে হেট ভরি ভাত খাম, ভাত খাই হাইগা ঘুম দিমু। আর যে কতদিন এই বন্যার এসব বিষয় টিষয় লই সব কিছু লাই খুব স্ট্রেস গেছে আঁর উপর দিয়ে, যাইতেছে অনক।
আল্লাহর নিয়ামত। আপুরা ভাইয়ারা, বাইয়ুমটা দি যন খামু না, পাঙ্গাস মাছ শেষ। তুই বাড়ি জানো। বোন ফেলে রাখছি, সাম্বা খাইতাম না, খালি তেলটা খাম। আর কাছে হাঙ্গাস মাছের ফেটি খুব মজা লাগে, জানেন আপুরা ভাইয়ারা। আমার তো ফোকাস বাইয়ুমের মুই, কারণ বাইয়ুমের তরকারিটা আমার খুব পছন্দ। মরিচটা বাইয়ুমের তরকারি দি খামু। আপনারা, এই যে বাইয়ুমের তরকারি, বিশ্বাস করেন, আমি প্রত্যেক বছর একবার এই বাইয়ুমটা কিনি। এই দেশের বাইয়ুম তো খাই, কিন্তু আমার এই দেশের বাইয়ুমের তুনো আমার এই যে থাইল্যান্ড, মানে এটা তো আঙ্গো দেশের বাইয়ুমের কাছাকাছি। আল্লাহর নেয়ামত। এটা আমার খুবই পছন্দের বাইয়ুম। এই যে দেখেন, ঠেঙ্গান উড়াইলি।
অনেক মজা। ভর্তা মরিচ একদম ঝাল নাই। বেডি কিন্তু আরে কইছে ঝাল আলা, একদম ঝাল নাই। একটু জ্বললে। হেতুনার ভর্তার ঝাল আরো ফাইন। মরিচের ঝাল মোরে লাগে না, ঘাস আছে না, পুরো ঘাসের মতো, মরিচ মজা নেই। একটা ডেগা, বুঝছেন না? ডেগার কারণে। আমার ভর্তাটা সেই হয়েছে পুরো বেড়া। এটা হচ্ছে আমাদের বাংলাদের জন্য অরিজিনাল খাবার।
দেশে গেলে আর আম্মা রাইন ভালো লাগে, কাঁটা আলা পাই। আম্মার হাতে অনেক মজা, সুরু হুনি দি রান্ধে, বুঝছেন নি? খাইছি, আল্লাহ খাবাইছে। আবার দেবো কেন পুরো বেড়া। আল্লাহ হাফেজ।